Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো যে বরবাদ ছবির অষ্টম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে, মানে কালকের ডেটের বক্স অফিস কালেকশন নিয়ে, যেটা অফিসিয়াল ইয়ে চলে এসেছে, মাল্টিপ্লেক্স কালেকশনও চলে এসেছে এবং মানে অল টোটাল কালেকশনটা কত দূর গেছে সেটা কিন্তু আমরা কথা বলবো। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। চলো শুরু করা যাক। প্রথমত মাল্টিপ্লেক্স কালেকশনটাকে নিয়ে কথা বলা যাক। বিএমআর যেটা জানিয়ে দিয়েছে অলরেডি, এবং সেটা কিন্তু বেশ ভালো, সেটা কিন্তু বেশ ভালো মানে শীর্ষে একদম টপ টপে রয়েছে এখনও মেগাস্টার SHAKIB KHAN-এর বরবাদ। মানে এটা নিয়ে কোনো সন্দেহই নেই যে এই সিনেমা উইক ডেজেও দাপিয়ে বিজনেস করছে। দাপিয়ে মানে একদম কি বলবো, একদম দাবোচকে বিজনেস করছে যাকে বলা যেতে পারে। মানে আমি না অবাক হয়ে যাচ্ছি যে কী লেভেলের স্টারডাম, মেগা স্টারডাম, যে মানে ওয়ার্কিং ডে, একটা তো ওয়ার্কিং ডে বলেও একটা জিনিস হয়, সেই ওয়ার্কিং ডে লোকে কর্মব্যস্ততার ভিতরে রয়েছে, তারপরেও লোকে যেই সুযোগ পাচ্ছে অমনি বরবাদ দেখে ফেলছে, মানে যেই সুযোগ পাচ্ছে অমনি ছুটে যাচ্ছে বরবাদ দেখতে। তো এই হচ্ছে তার রিপোর্ট এবং তারা দিয়েছে, এই হচ্ছে তার রিপোর্ট। এবার সেই রিপোর্টে তারা কি লিখেছে দেখো, লিখেছে দ্বিতীয় কর্মদিবসে শো কমার কারণে কালেকশন কম এসেছে বরবাদ সিনেমারও, তারপরও বরবাদ যেন দর্শকের পছন্দের তালিকায় শীর্ষে, বজায় রেখেছে দুর্দান্ত একটা হোল্ড। মুক্তির অষ্টম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে পঞ্চাশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে তেত্রিশটি শো হাউসফুল ছিল, অলমোস্ট ফুল ছিল আরও একটি, লায়ন সিনেমাসের সাতটি শো হাউসফুল ছিল এবং একটি শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটে একটি শো হাউসফুল ছিল, একটি শো অলমোস্ট ফুল ছিল গেছে গতকাল। আট দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস চার পয়েন্ট নয় কোটি টাকা। বন্ধুরা চার পয়েন্ট নয় বলতে চার পয়েন্ট জিরো নয়, মানে শূন্য নয় কোটি টাকা, তো চার কোটি ন লাখ টাকা। এ তুমি ওকে বলো জাস্ট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন এটা, মাল্টিপ্লেক্স গ্রস সেল এটা, তুমি জাস্ট ভাবো যে which is amazing না, মানে চার কোটি টাকা শুধু আট দিনে মাল্টিপ্লেক্স থেকে তুলে নিয়েছে। হ্যাঁ বুঝতে পারছো, মানে এটা এটা SHAKIB KHAN করে দেখাতে পেরেছে। কটা মাল্টিপ্লেক্স আছে বাংলাদেশে, তাহলে ভাবো যে সিঙ্গেল স্ক্রিন মেলালে এই কালেকশনটা কী কী কি একটা রাক্ষস লেভেলের, দানব লেভেলের কালেকশন করেছে। যাই হোক, এর মাধ্যমে বছরের এবং ঈদের প্রথম সিনেমা হিসেবে চার কোটির ক্লাবে এন্ট্রি নিল বরবাদ, শুধু মাল্টিপ্লেক্স কালেকশনে। ঠিক আছে, এটা কিন্তু চার কোটি ন লক্ষ টাকা যে কালেকশনটা বলা হয়েছে। আবারও জানি আমরা বিএমআর কিন্তু ব্লকবাস্টার সিনেমাস থেকে শুরু করে বাকি সবাইকে ইনক্লুড করে বলে না, যে কারণে এই কালেকশনটা কমিয়ে বলা আছে। আমরা তো এটুকু কনফার্ম বলতে পারি। আরও এর সাথে পঞ্চাশ লাখ মিনিমাম জুড়ে দাও, মানে চার কোটি ষাট লক্ষ টাকা তো আরামসে আরামসে ধরে নাও। ঠিক আছে, এবার আমি দেখি যে মানে SHAKIB KHAN universe ওরা দিয়েছে নাকি পেজে, মানে বক্স অফিসের ইয়ে, দেশের সকল মাল্টিপ্লেক্সে এরা উনষাট লক্ষ পঁচাশি পঁচাশো পঁচানব্বই হাজার কিন্তু দিয়েছে হচ্ছে মাল্টিপ্লেক্স গ্রস, ঠিক আছে। এখনও অবধি মাল্টিপ্লেক্সে এরা বলছে চার কোটি একাত্তর লক্ষ টাকা। একটা বোঝাই যাচ্ছে যে একটা বেসিক গ্যাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা ঠিক আছে, মানে চার কোটি একাত্তর লক্ষ টাকাই নয় আমরা ধরলাম, ঠিক আছে। তাও যদি মানে আমি রাউন্ড ফিগারে বলছি চার কোটি ষাট, চলো সেটাই আমরা ধরি যদি, এবং যদি আমি গ্রস কালেকশন ধরি ওভারঅল টোটাল, তাহলে ছাব্বিশ অবধি হয়ে গেছিলো। তো আমি এটুকু কনফার্ম বলতে পারি যে এটা গ্রস, মানে গ্রস সেলে গোটা গোটা বাংলাদেশের গ্রস সেলে এখনও অবধি আরও চার কোটি টাকা অ্যাড করে, কালকেও চার কোটি টাকা অ্যাড করে, মানে সাড়ে তিন থেকে চার কোটি টাকা অ্যাড করে তিরিশ কোটির ক্লাবে ঢুকে গেল। ইয়েস বন্ধু, তিরিশ কোটির ক্লাবে, which is amazing. মানে অলমোস্ট উনতিরিশ তিরিশ কোটি টাকার ক্লাবে কিন্তু বরবাদ নিজের আট নম্বর দিনে ঢুকে পড়লো। Can you imagine that, which is amazing. মানে তিরিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন জাস্ট আট দিনে, আশি দিনে কী হবে তুমি জাস্ট ভাবো। আমি তো বলছি এই সিনেমা একশো কোটি কামাবেই কামাবে, কোনো কোনো চিন্তাই নেই ভাই। এই সিনেমা এখনও তো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বাকি আছে, এখনও তো বিভিন্ন কান্ট্রিজে যাওয়া বাকি আছে, সেখান থেকেও তো বিজনেস করবে। এবং SHAKIB KHAN তো গালফ কান্ট্রিজে ফাটিয়ে বিজনেস করে, তাই না? তো আমি এটুকু কনফার্ম বলতে পারি SHAKIB KHAN এবারে পুরো দবোচকে খেতে এসছে, একদম শেষ করে দেবে একদম রাক্ষসের মতন, ঠিক আছে। তো ভাই একশো কোটি কোনো কোনো ব্যাপার না, চুটকিতে কামাবে এবার SHAKIB KHAN-এর হাতের ময়লা একশো কোটি হবেই হবে। তো তিরিশ কোটি অলরেডি হয়ে গেছে, এবং মানে সেটা গ্রস সেল। এবং নেট আমি নেট আমি বলবো না, কারণ নেট এক্স্যাক্টলি বলা মুশকিল, কতটা প্রডিউসার পাচ্ছে কতটা হচ্ছে, বাদ দাও, আমি গ্রস সেলের কথাই বলি। গ্রস সেলই ডিসাইড করে সিনেমা ব্লকবাস্টার কি মানে অন the industry hit. আমি তো বলবো ইতিমধ্যে সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। মানে একটা সিনেমা ষোলো কোটি টাকায় ধরো, সাড়ে ষোলো কোটি টাকায় ধরো নির্মাণ হয়েছে, যে সিনেমাটা আট দিনের ভিতরে তিরিশ কোটি টাকা তুলতে পারে, বাংলার প্রথম সিনেমা কিন্তু এটা, ঠিক আছে। এরকম নয় যে অন্য কোনো, দেখো এটা বাংলার প্রথম একটা সিনেমা যেটা এত অল্প সময়ের ভিতরে এত বাজেট রিকভার করতে পেরেছে বা এত এত পরিমাণে টাকা উপার্জন করতে পেরেছে, এত ফুটফলস জেনারেট করতে পেরেছে। তাহলে তুমিই বলো, তাহলে সেই সিনেমা সেই সিনেমাকে ব্লকবাস্টার না ইন্ডাস্ট্রি হিট বলা উচিত। হয়ে গেল ইন্ডাস্ট্রি হিট বরবাদ, এবং এখনও অনেক দিন চলবে, মানে রীতিমতো মে মাসটা গোটা পড়ে রয়েছে, এপ্রিল মাসটা প্রায় গোটা পড়ে রয়েছে, দুটো মাস আরামসে আরামসে চলতে পারবে। জুন মাসের ফার্স্ট উইকে বোধহয় গিয়ে তোমার কুরবানি ঈদ, তো এখন অনেকটা দিয়ে দুটো মাস যদি চলে ষাট দিন, ভাই ছ দিনে যদি তিরিশ কোটি টাকা হয়, ষাট দিন আরও চল চললে তো এই সিনেমা মানে জাস্ট কী বলবো, আমি আমি আর ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না SHAKIB KHAN কী যে রেকর্ড করছে এবারে। এই রেকর্ড SHAKIB KHAN-এর নিজের ভাঙার জন্যই চাপ হয়ে যাবে, এমন এমন সব রেকর্ড SHAKIB KHAN করে দেয়, অবশ্য ভেঙেও ফেলবে, কারণ ওনার নামটা SHAKIB KHAN, the biggest megastar of Bangladesh. হ্যাঁ, খুব স্বাভাবিক ব্যাপার যে বাংলার অন্যতম মেগাস্টার, ঠিকই আছে, মানে এইটুকু তো SHAKIB KHAN-এর সম্ভব, SHAKIB KHAN বলেই সম্ভব, তাই না? মানে নামটা তো আর SHAKIB KHAN কোনো নাম নয়, ওই যে বলি আমি বক্স অফিসের মনস্টার, SHAKIB KHAN ওনার নাম হতে পারে না, কারণ যার এরকম রেকর্ড, ঠিক আছে, আট দিনের ভিতরে তিরিশ কোটি টাকা যে গ্রস কালেকশান দিতে পারে, হ্যাঁ, স্যালুট টু SHAKIB KHAN। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।